হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা এক কাঠা জমির একটা ভিডিও দেখাবো। এই এক কাঠা জমিটা হচ্ছে রায়েরবাগ বাস স্ট্যান্ড এবং মাতুয়াইল বাস স্ট্যান্ডের মাঝখানে, অর্থাৎ রাস্তার দক্ষিণ পাশে খানকা শরীফের যে রোডটা আছে, এই রোডটা দিয়ে হালকা একটু গেলেই পূর্ব মোহাম্মদ বাগ। এই যে আমরা রোডটা দেখাচ্ছি, এই রোডটা হচ্ছে একটা বারো ফিটের রোড। বারো ফিট পাকা রাস্তার পাশেই হচ্ছে আমরা এক কাঠা জমির ভিডিও দেখাবো। আবার এখান থেকে এই যে মাতুয়াইল মেডিকেলটাও দেখা যায়।
আমার কি একদিন রাতে দেখাই গেছে তো, এই জন্য আমি আঁচ করতে পারিনি।
মাতুয়াইল মেডিকেলটা একদম কাছে, অর্থাৎ এখান থেকে মাতুয়াইল মেডিকেলে যেতেও হচ্ছে দশ মিনিটের মতো লাগবে।
একদিন রাতে দেখাই গেছে তো, এই জন্য আঁচ করতে পারিনি।
আবার এই যে বারো ফিট রোডটা, পাকা বারো ফিট রোড, পাশেই হচ্ছে মসজিদ, অর্থাৎ মসজিদের পাশে এবং পাকা রাস্তার পাশে এক কাঠা একটা জমির ভিডিও দেখাবো। এই যে আমরা যাচ্ছি, এ হচ্ছে এক কাঠা জমিটার পাশ দিয়ে আমরা যাচ্ছি। এই হচ্ছে এক কাঠা জমিটা, হাতের বাম পাশে এক কাঠা জমিটা বিক্রি হবে। এটা হচ্ছে পূর্ব মোহাম্মদ বাগ, রায়েরবাগের ভিতরে পড়ছে এবং ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের ভিতরে পড়ছে। এক কাঠা জমি, অর্থাৎ মালিকের টাকার বিশেষ প্রয়োজন সাপেক্ষে ওনার জমি আছে এখানে এক কাঠা, এবং ওই উনি এক কাঠা জমি বিক্রি করে দেবে। অর্থাৎ রাস্তার পাশে, অর্থাৎ পাকা রাস্তার পাশে হওয়াতে আপনি চাইলে নিচে দোকানপাটও করতে পারবেন। এই যে এক কাঠা জমিটা বাউন্ডারি করা এবং ভরাট করা এবং ভিতরের রুমের স্কেচগুলোও করা। এই যে এক কাঠা জমি, এটা বিক্রি হবে। আর এই জমিটার মূল্য হচ্ছে পঁয়ত্রিশ লক্ষ টাকা, অর্থাৎ এক কাঠা জমি যদি আপনি নিতে চান তাহলে পঁয়ত্রিশ লক্ষ টাকা। পূর্ব মোহাম্মদ বাগ, রায়েরবাগ বলা হয় এটা, খানকা শরীফ রোড দিয়ে ঢুকতে হয়।
এই আসেন।
অর্থাৎ যারা হচ্ছে রায়েরবাগ এবং মোহাম্মদবাগ এবং রায়েরবাগ এবং মাতুয়াইল পর্যন্ত গেছেন তারাই দেখছেন যে খানকা শরীফ নামে একটা রোড আছে। এই রোড ধরেই হচ্ছে এই এক কাঠার প্লটটায় যেতে হবে। এখনই বাড়ি করার হান্ড্রেড পার্সেন্ট উপযোগী এবং আশেপাশে সবগুলো জায়গাতেই বাড়িঘর আছে।
সালাম।
এই যে সবগুলো জায়গাতেই বাড়িঘর আছে। এই যে এই যে আমরা বাড়িঘরের ভিডিও, বাড়িঘর দেখতে পাচ্ছি। একদম এক্সিলেন্ট একটা প্লট, এক কাঠা জমি। অনেকেই আছেন যে ঢাকার ভিতরে জমি কিনতে চান, কিন্তু মার্কেট প্লেস জমি এবং মসজিদের কাছাকাছি জমি, এক কাঠা জমি আপনি চাইলে এখনই বাড়ি করতে পারবেন। তারা এই জমিটা নিতে পারেন এবং এই জমিটা দেখার জন্য বা ভিজিট করার জন্য স্ক্রিনে দেওয়া আমার নাম্বারে যোগাযোগ করবেন। আর আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। এই যে জমিটা থেকে আমরা আবার বের হইলাম, অর্থাৎ এক কাঠা জমিটা থেকে মাত্র এক মিনিট পরেই আবার